আল্লাহ নবীজির নাম রেখেছেন চার হরফে মোহাম্মদ, নবীজি আল্লাহর নাম রেখেছেন চার হরফে আল্লাহ। নবীজির নাম চার হরফে মোহাম্মদ কেন রাখলেন? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া আনা হালাইকি মিন নূরি ওয়া আনা মিন নূরি। সমস্ত সৃষ্টির প্রথম সৃষ্টি হচ্ছে আমাদের নবীজির নূর মোবারক, তারপরে সমস্ত সৃষ্টি আমাদের নবীজির নূর হইতে, তারপরে নবীজি আল্লাহ পাকের নিজ নূর হইতে। যেরকম সুবহানাল্লাহ। এখন আল্লাহ সৃষ্টি করবেন, আল্লাহ সৃষ্টি করবেন, আসমান করবেন, জমিন করবেন, সাত আসমান সাত জমিন, সাবা সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহর সৃষ্টিতে আসমান রয়েছে সাতটা, জমিন আছে সাতটা, আসমান সাতটা, জমিন সাতটা। তার ভিতরে আরশ, কুরসি, লৌহ, কলম কয় ভাগ? আরশ, কুরসি, লৌহ, কলম চার ভাগ। কোরআন, হাদিস, এজমা, কিয়াস কয় ভাগ? কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া কয় ভাগ? হানাফি, হাম্বলি, মালিকি, শাফি কয় ভাগ? শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত কয় ভাগ? কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া কয় ভাগ? Primary, high school, college, varsity কয় ভাগ? কয় ভাগ? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কয় ভাগ? চার ভাগে বিভক্ত। নিম্ন কোর্ট, জজ court, high court, supreme court কয় ভাগ? চার ভাগ। আমার নবীজির নামের হরফ কত? জোরে বলুন। মিম হা মিম দাল মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ পাক নবীজির নাম রেখেছেন আবার বারো হরফে মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর। নবীজি আল্লাহর নাম রাখতেছেন বারো হরফে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হরফ, লা ইলাহা ইল্লাল্লাহু বারো হরফ, বারো বারো কত? জোরে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা শরীফের মধ্যে হরফ আছে চব্বিশটা। কয়টা? চব্বিশ হরফের কালমা আল্লাহ কেন বানাইলেন? চব্বিশ হরফের কালিমা আল্লাহ কেন বানাইলেন? রাত এবং দিন কয় ভাগে বিভক্ত? রাত এবং দিন, রাইতে দিনে কয় ঘন্টা? জোরে বলুন। চব্বিশ ঘন্টা। বারো ঘন্টা আল্লাহর পক্ষে, বারো ঘন্টা আমার নবীর পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ঘন্টার কথা মিনিটে বলতেছি। মাসটা হচ্ছে মিলাদুন নবীর মাস, চাঁদরা হচ্ছে রবিউল আউয়ালের চাঁদ। সুন্নি মুসলমান জন্ম যার আছে মরণ তার আছে না নাই? কবে মরব তার কোনো গ্যারান্টি।
তো কবে মরব তার কোনো গ্যারান্টি নাই। খুব মনোযোগ। জন্ম যার আছে মরণ তার, মরণের পরে কবর, কবরের পরে হাসর, হাসরের পরে মিজান, তারপরে পুলসিরাত, তারপরে যাবে জান্নাত। কোথায় যাবে? জান্নাত। হাসরের মাঠ আল্লাহ বানাবে, মিজানের পাল্লা লটকাবে। বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে তাপ দিচ্ছে। কোন আসমান? জোরে বলুন, কোন আসমান? চতুর্থ আসমান থেকে তাপ দিচ্ছে, তার মুখ হচ্ছে বারোটা। সুবহানাল্লাহ বলেন। সূর্য হলো কয়টা? মুখ কয়টা? বারোটা। সূর্যটা আল্লাহ সৃষ্টি করেছে, তার বারোটা মুখ দিয়েছে। একটা মুখ চতুর্থ আসমান থেকে পৃথিবীতে তাপ দিয়েছে, একটা মুখ খুলে দিয়ে এগারোটা মুখ বন্ধ রেখেছে। সুবহানাল্লাহ বলেন। একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে পৃথিবীতে আসতেছে, আমরা সহ্য করতে পারি না। ময়দানে মহাশরে সোয়াত উপরে উপরে আসবে, বারোটা মুখ আল্লাহ খুলে দিবে। সত্তর হাত মাথার মগজ গলে গলে সূর্যের তাপে সত্তর হাত পসিনার সাগর হবে। ওই সাগরে মানুষ খাবুডুবু খেলবে। পঞ্চাশ হাজার বৎসর আল্লাহ দাঁড়া করাইয়া রাখবে। কত হাজার? এত শাস্তি আল্লাহর বান্দাকে দেওয়ার আল্লাহর কোনো প্রয়োজন নাই, তিনি অন্তর্যামী। ঠিক কিনা বলেন? পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দুজুকি আল্লাহ জানে কিনা? জোরে বলুন। আপনাদের এলাকার মুসলমান কয়জন বেহেশতি, কয়জন দুজুকি আল্লাহ জানে কিনা? কয়জন নেকি, কয়জন পাপী জানে কিনা? এ বাগমারা দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। নিম্নকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, বিচার করতে গেলে কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন। ঠিক কিনা বলুন? আল্লাহর কি সাক্ষীর কোনো প্রয়োজন আছে? গুনাহ করেন নাই, করবেন। কি গুনাহ করবেন আল্লাহ জানে কিনা? জোরে বলুন, জানে কিনা? রমজান মাসে দরজা বন্ধ করে খাইয়েছেন, খেয়েছেন, কেউ দেখানে আল্লাহ দেখছি কিনা? তো আল্লাহ তো অন্তর্জামী, কে নেকি কে পাপী আল্লাহ জানে। কয়জন বেহেশতি কয়জন দুজুকি আল্লাহ জানে। হাসরের মাঠ বানাইবার কোনো প্রয়োজন? পঞ্চাশ হাজার বৎসর দাঁড়া করে রাখার কোনো প্রয়োজন নাই। তিনি অন্তর্জামী। খুব মনোযোগ। ইন্তেকালের পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে চলে যাও, তোমরা দুজুকি দুজুকে চলে যাও। হাসরের মাঠ তিনি কেন বানাবে? পঞ্চাশ হাজার বৎসর তিনি কেন দাঁড়া করে রাখবে? একটাই কারণ, যার খাতিরে সাজাইলেন এ বিশ্বভুবন, সেই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইবে মাঠ লটকাইবে মিজান। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? দোহাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদ মিলাদুন নবী, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন। সকলে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। চব্বিশ করফের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চব্বিশের ভিতরে আল্লাহ কি খেলা খেলেছেন? আপনি ডাক্তার সাহেবের কাছে যাবেন, যায়া বলবেন ডাক্তার সাহেব আমার বুকটা একসা করে রিপোর্ট দেন, তার মধ্যে কয়টা খার আছে? ডাক্তার সাহেব পাঁচ মিনিট পরে রিপোর্ট দিবে আপনার বুকের মধ্যে চব্বিশটা খার আছে। কয়টা খার আছে? ডাইন দিকে বারো, বাম দিকে, ডাইন দিকে বারো, বাম দিকে। এই সিনাটা, এই বুকটা দুই ভাগে বিভক্ত, অর্ধেকটা আল্লাহর পক্ষে, অর্ধেকটা আমার নবীর পক্ষে। যেরকম সুবহানাল্লাহ। ডাইন দিকের বারো হরফ মুহাম্মাদুর মুহাম্মাদুর, বাম দিকের বারো হরফ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ডাইন স্তনের দুই আঙ্গুল নিচে নবীজির বাসস্থান, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আমার আল্লাহর বাসস্থান। যেরকম সুবহানাল্লাহ। এই চব্বিশ করফের কালমা সৃষ্টি করে আমার আল্লাহ আরশে আজিমে রেখেছেন। চব্বিশ ঘন্টার দুনিয়া কমপ্লিট হওয়ার পরে এই চব্বিশ করফের কালিমা মক্কাতে পাঠাবেন। বিশুদ্ধ অন্তরে কোনো ইমানদার যদি একবার তেলাওয়াত করবে, একবার পড়বে, চব্বিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? নবীজির আগমনটা হয়েছে বাক্কায় না মক্কা?
বাক্কা, বাক্কা।
জোরে বলুন। নবীজির আগমনটা হয়েছে বাক্কা। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ কয়টা?
পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
জোরে বলুন, জোরে বলুন। তার মধ্যে হজ একটা। হজ করতে যেতে যাবেন কই?
মক্কা,
হজ করা ফরজ, যেতে হবে মক্কা মদিনা।
মক্কা,
নামাজ পড়া ফরজ, পড়বেন কই?
মক্কা মদিনা,
নামাজ পড়া ফরজ, পড়বেন কই?
মক্কায়,
পৃথিবীর কোনো প্রান্তরে নামাজ পড়ার প্রাণ আইন ছিল না। হজ করার শর্ত হচ্ছে মক্কা মদিনা। নামাজ পড়ার শর্ত ছিল বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস, নবীদের ঘর। এছাড়া সাজদা দিলে সাজদাটা গ্রহণযোগ্য হতো না। আমার নবীজির কদম মুবারক বারোই রবিউল আব্বাল সোমবার সুবে সাদেকের টাইম বাক্কাতে লেগেছে। উম্মতে মুহাম্মদের জন্য তামাম পৃথিবী মসজিদ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
নবীজি আসিয়া নাম রেখেছেন মক্কা। নাম রাখছেন কি? জোরে বলুন, নাম রাখছেন কি? মক্কা। মক্কা থেকে হিজরত করে গিয়েছেন এসরা। ইয়াসরিব নামে ছিল অলক্ষণের দেশ, বড় মারাত্মক ছিল তাহার পরিবেশ। নবীজি আগমনের পরে, এসরাতে আগমনের পরে নাম রেখেছেন মদিনা। যেরকম সুবহানাল্লাহ। মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মিলে। মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মিলে নবীজির আগমনে। বলুন ইয়া রাসূলুল্লাহ। এসরা মদিনা, মদিনা গিয়ে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব মিলে। এটাও আমার নবীজির আগমনে। নবীজি আগমন করেছেন বাক্কায়। হুজ্জাতুল গাফিলিন নামক কিতাবের মধ্যে এসেছে, মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কাবাঘরের কাজ কমপ্লিট করে আল্লাহর কাছে দোয়া করে, এমন একজন রসুল, এমন একজন নবী, এমন একজন পায়গাম্বর আমাদের বংশে পৃথিবীতে পাঠাও, যার মাধ্যমে কাবাঘরের পবিত্রতা রক্ষা পাবে। কাবাঘরটা কার ঘর? জোরে বলুন, কার ঘর? আল্লাহর ঘরের মালিককে, হেফাজতের মালিককে? আল্লাহ। আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাট দেবীর পূজা করে। খুব মনোযোগ। কল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেরকম সুবহানাল্লাহ। হক আসবে, বাতিল দূর হবে, সত্য আসবে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। হক আসবে, বাতিল দূর হবে, সত্য আসবে, মিথ্যা ধ্বংস হবে। মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করছেন, এমন একজন রসুল পৃথিবীতে পাঠান যার মাধ্যমে কাবাঘরের পবিত্রতা রক্ষা পাবে। আল্লাহ দরখাস্ত কবুল করলেন। কবুল করার সঙ্গে সঙ্গে আল্লাহর একজন সম্মানিত ফেরেশতা হযরত জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল তুমি জান্নাতুল ফেরদাউসে চলে যাও, ওখানে যায়া ধো একটা ফুল আছে। কি আছে?
ফুল আছে, ফুল আছে,
কি আছে? ফুল আছে। ফুলটা গিয়ে আমার আরশে নিয়ে আসো। কোথায় নিয়ে আসো?
আরো সে
জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে একটা ফুল আছে, ফুলটা গিয়ে তুমি আমার আরশে আজিমে।
নিয়ে আসো।
জিবরাইল খবর পাইলেন, জান্নাতুল ফেরদাউসে রওনা হলেন। সাতাশটা গেট আছে, কয়টা?
সাতাইশটা।
জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে, জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে একটা ফুল আছে। মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিল দোয়া করছে, এমন একজন রসুল পাঠাও পৃথিবীতে যার মাধ্যমে কাবাঘরের পবিত্রতা রক্ষা পাবে। সুবহানাল্লাহ। বন্ধুরে, মাসটা হচ্ছে রবিউল আউয়ালের মাস, চাঁদরা হচ্ছে ঈদ মিলাদুন নবীর চাঁদ, রবিউল আউয়ালের চাঁদ। আমরা কোন মাসে আজকে জান্নাতের বাগানে বসেছি? আমরা কার আগমনে মাহফিলে এসেছি? খুব মনোযোগ, গভীর মনোযোগ। মুহাম্মদের নাম চার হরফে মিম হা মিম দাল মুহাম্মদ। মুহাম্মদ নামের প্রথম শব্দটা হলো মিম। প্রথম শব্দ মক্কার প্রথম শব্দ, মদিনার প্রথম শব্দ, মিনারের প্রথম শব্দ, মিম্বরের প্রথম শব্দ, মেহরাবের প্রথম শব্দ, মসজিদের প্রথম শব্দ, মাদ্রাসার প্রথম শব্দ, মুহাত মক্তবের প্রথম শব্দ, মুহাদ্দিসের প্রথম শব্দ, মুফতির প্রথম শব্দ, মুফাসসিরের প্রথম শব্দ, মোল্লার প্রথম শব্দ, মুন্সির প্রথম শব্দ, মৌলানার প্রথম শব্দ, মৌলবীর প্রথম শব্দ, মাহফিলের প্রথম শব্দ, মিলাদের প্রথম শব্দ, মুনাজাতের প্রথম শব্দ, মাগফিরাতের প্রথম শব্দ, মুহাম্মদ নামের প্রথম হরফ হলো মিম। জোরে কোন সুবহান। ও বন্ধু মনোযোগ, কাবাঘরের পবিত্রতা রক্ষা করার জন্য এই পৃথিবীতে একজন রসুল আসবে, আল্লাহ পাঠাবে, জাতির পিতার দোয়া কবুল করলেন। এখন রসুল আসে কই? রসুল আসেন জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে, ফুল আকারে, ফুল আকারে, নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে? মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে। বন্ধুরে, জিব্রাইল জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে একটা ফুল আছে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। সুবহানাল্লাহ বলেন। ফুলটা নিয়ে আসার জন্য আল্লাহ হুকুম করলেন আরশে। কোথায়? জোরে বলুন কোথায়? আরশে আজিমে ফুলটা নেওয়ার কথা আল্লাহ বলেছেন। জিব্রাইল আমিন জান্নাতুল ফেরদাউসে রওনা দিছেন। সাতাইশটা গেট, কয়টা? সাতাইশটা গেট অতিক্রম করে জান্নাতুল ফেরদাউসে ঢুকতে হবে, আহমদিয়া বালাখানায় যেতে হবে। সাত ছাব্বিশ নম্বর গেট অতিক্রম করে সাতাইশ নম্বর গেটে প্রবেশ করে যায়া দেখে ভিতরে তালা।
বাকিরা না ভিতরে?
ভিতরে তালা।
জোরে বলুন, বাকিরা না ভিতরে?
ভিতরে।
প্রেমের তালা দেখতে বালা রাই কজত হনে, প্রেমের তালা দেখতে বালা রাই কজত। আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কে মনে? আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কে মনে? প্রেমের তালা দেখতে বালা রাই কজত, সেই তালাটা কই বিলাতি, খুলি লেখো বেডাকাতি। কত কুল ঘাড়াইল কুলবতী সন্ধান না জানে, কত কুল ঘাড়াইল কুলবতী সন্ধান না জানে। প্রেমের তালা দেখতে বালা রায় কজত। মনি ঋষি আউলিয়ারা তাদের প্রেমের তালা সাবে মারা। আরে কেমনে খুলিব তালা সাবে বিহনে, আরে কেমনে খুলিব তালা সাবে বিহনে, প্রেমের তালা দেখতে।